আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিসমিল্লাহ বেডিং স্টোরে, যেখানে আসলে আপনারা 12 মাস এই ধরনের সুন্দর সুন্দর কম্বল পেয়ে যাবেন। সো কারো যদি বিদেশি এই ধরনের কম্বল লাগে নিবেন। তারপরে আছে এক্সপোর্টের বেডশিট, আছে প্যানেল চাদর, জয়পুরি চাদর, এগুলোকে আমরা বলি বেড কাভার, এক্সক্লুসিভ সব, হ্যাঁ প্রিমিয়াম সব বেড কাভার পাবেন।
বেড কাভার, হ্যাঁ, টিস্যু অর্গানজার উপর, এটা জ্যাকেটের উপর, হ্যাঁ,
এছাড়া সলিড বা এক কালারের চাদর, চেকের চাদর, কটন বেডশিট, নকশি কাঁথা, তারপরে হচ্ছে আমাদের দেশীয় হোমটেক্সের প্রিমিয়াম সব কোয়ালিটির বেডশিট, সব কালেকশন।
এক কালার বেডশিট, কটন বেডশিট, হ্যাঁ কোয়ালিটি। তো এক ছাদের নিচে ইনশাল্লাহ দেশি বিদেশি সবকিছু পাবেন।
তো আজকে ভিডিও শুরুতেই আমরা প্রোডাক্ট দেখানোর আগে দেখে নেই শপের লোকেশনটা। বিসমিল্লাহ বেডিং স্টোর, 20 নাম্বার গলির প্রথম দোকান, দোকান নাম্বার হচ্ছে 472 473, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
আর আমি একটা কথা বলতে যাচ্ছি আপু, যদি আপনারা খুঁজে না পান অবশ্যই দয়া করে আমাদেরকে ফোন করবেন।
জি বস।
আপনারা যেখানে থাকেন, নিউ মার্কেটে যে প্রান্তে থাকেন, আমরা লোক পাঠিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, তবে আমরা অনুরোধ করতে পারি দুটো প্রান্তে আসতে, একটা হচ্ছে কাঁচা বাজার মসজিদ আর একটা হচ্ছে post office gate.
জি, post office gate, post office gate খুবই সামনে।
হ্যাঁ, এই দুটো জায়গায় আসলে একেবারে জাস্ট 2 মিনিট ডিস্টেন্স আপনাদেরকে রিসিভ করে আন।
জি, তো আমি আজকে দেখাবো ইনশাল্লাহ Jaipuri 100% cotton, premium quality Jaipuri.
ওকে,
তো সব এটা থাকবে 100 বাই 108, এটা থাকবে হবে, হ্যাঁ।
ওকে, কত বাই কত থাকে এগুলা? 100 বাই 108, মানে 16 ইঞ্চি ম্যাট্রেস হলেও আরামসে ফোল্ড করে রাখতে পারবেন, এত সুন্দর।
আর এগুলা হচ্ছে খুব আজকের ভিডিওতে ইনশাল্লাহ যা দেখাবো সবই থাকবে একটা প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, আমরা পিলো কাভার গুলো এই সাইডে দেখে নিব এবং বেডশিট গুলো এই পাশে দেখবো।
এই দেখেন চাদর সাইজটা আপনি, বিগ সাইজ, হ্যাঁ,
খুবই নাইস।
7.5 ফিট বাই 8.5 ফিট, তার চেয়ে বড় খাট হলে ইনশাল্লাহ হবে। এটা হচ্ছে জয়পুর অরিজিনাল, এগুলো হচ্ছে গোল্ড প্রিন্ট জয়পুরি।
হ্যাঁ, জাস্ট ফেব্রিক্স কোয়ালিটি দেখেন, একেবারে পিওর কটন ভাই, পিওর পিওর সুতি।
এই যে জয়পুরি কিন্তু মা বোনরা জানে পিওর ছাড়া হয় না জয়পুরি, ঠিক আছে?
হয় না।
জয়পুরি কিন্তু কটনই হয়, কটনই হয়, 100% কটন। এই একটা কোয়ালিটি, হ্যাঁ।
ওয়াও, কালার দেখেন, অসাধারণ কালার।
তবে এখানে আমি কথা বলে দিচ্ছি, ভিডিও আজকে যা দেখাবো ইনশাল্লাহ ম্যাক্সিমামই থাকবে এক পিস দুই পিস, প্রোডাক্ট খুব সীমিত, হ্যাঁ, আসে না, আসে না, আসে না, প্রোডাক্ট খুবই সীমিত, খুবই সীমিত,
জি, ওকে, কারণ এই প্রোডাক্টগুলো আসলে অতিরিক্ত আনা আসে না, এগুলা সিলেক্টিভ আইটেম। আর যেহেতু একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট, আমি বলবো না একেবারে এগুলো কোনো সস্তার আইটেম না, সো যার কারণে হচ্ছে গিয়ে হ্যাঁ প্রত্যেকটার সাথে দুটো হেড পিলো কাভার থাকবে।
আর অত অ্যাভেলেবেল না, অত অ্যাভেলেবেল না। এটা থাকছে আরেকটা কালার। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে ইনশাআল্লাহ।
ইয়েস,
প্রতিটা কালার থাকবে চয়েজেবল এবং এক্সেপশনাল।
হ্যাঁ,
এই যে এটার আরেকটা কালার হচ্ছে এইটা,
আগেরটা একটু ফেরোজা ফেরোজা ছিল, আর এটা বলতে পারি একটু ইট ইট কালার।
এটা হচ্ছে ইট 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 কালার, হ্যাঁ। এই যে আপনারা একটু সাইজটাও দেখবেন, বিশাল সাইজ একদম, হ্যাঁ।
হ্যাঁ, আমরা বেডশিট তো দেখছি এবং মাঝে মাঝে কিছু কিছু বেডশিটের আমরা কাভারও দেখব।
এই যে আরেকটা কথা আছে, এটা স্টেডিয়াম সাইজ, স্টেডিয়াম সাইজ একেবারে বলি আমরা, হ্যাঁ।
আচ্ছা, 100 বাই 108।
এটা থাকছে এটার লাস্ট কালার,
আমরা পিলো কাভারটা ভাইয়ের কাছে দেখে নিলাম এই বেডশিটের।
এই যে আপু আরেকটা কালার হচ্ছে এইটা।
অ্যান্ড এটা হচ্ছে বেডশিট, চমৎকার একটা বেডশিট।
তো এটা থাকছে ফিক্সড প্রাইস 2450 টাকা থাকবে।
Wow, fix price. ওকে, দুটো হেড পিলো কাভার সহ।
আমার মা বোন ভাইরা অনেক সময় আমার দেখে থাকেন আমার ভিডিও, আমি কিন্তু সবসময় একটা কথা বলে থাকি, আমার একদম থাকবে, ঠিক আছে।
হুম
আর এটা থাকছে এই পর্যন্ত 2450 টাকা।
হুম আরেকটা গ্রেড
এখন দেখাবো, হ্যাঁ, ইকরাত।
ইকরা।
এটা হচ্ছে প্রিন্ট ছাড়া।
আচ্ছা,
এটা অবশ্যই আমার মা বোনরা ভালো চিনেন, কারণ আপনারা এই ড্রেস পাওয়া যায় এরকম,
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ, এই যে
ওরে এটার কালার কি ভাই, কালার তো মানে মনে হইতাছে একদম খেয়ে ফেলি টাইপের, বাঙ্গি কালার, অসম্ভব সুন্দর একটা কালার।
কালার, আরো দুই তিনটা কালার আছে, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর বাঙ্গি কালার। হ্যাঁ, এটার আরেকটা ডিজাইন হচ্ছে এইটা, আবার একটু প্রিন্ট, হ্যাঁ
এটা হচ্ছে উইদাউট জরি প্রিন্ট, মানে ওই যেটা সীমারি যে প্রিন্টটা ছাড়া, এটা শুধু কটনের উপর প্রিন্ট।
গোল্ড প্রিন্ট ছাড়া। হ্যাঁ, এটা হচ্ছে প্রিন্ট।
এটা মনে হচ্ছে আরো আরামদায়ক হবে, এটার কালার, প্রিন্ট, প্যাটার্ন মানে অসাধারণ সব।
জয়পুরি, জয়পুরি মানেই কিন্তু আরাম, এলা হোক গোল্ড প্রিন্ট আর হোক গোল্ড প্রিন্ট ছাড়া, জয়পুরি মানেই আরাম,
হুম, হ্যাঁ হ্যাঁ, এর একটা বেডশিট যদি কাউরে গিফট করেন না, লাইফ টাইম আপনার মনে রাখবে এরকম কিছু জিনিস।
মনে রাখবে। হ্যাঁ, আর জয়পুর এগুলো তো আর সবসময় এভেলেবেল বেডশিট না এগুলা।
হ্যাঁ, এগুলো কিন্তু সব লিমিটেড স্টক, সো দ্রুত হচ্ছে ইয়া করবেন।
আর এগুলো হচ্ছে আরেকটা, আমি একবারে বাংলা কথা যদি একবারে বাংলা ভাষায় যদি বলে দিচ্ছি, একেবারে নর্মাল যে সুতি আছে সেই সুতিগুলা,
হ্যাঁ, নর্মাল সুতি বলতে আমাদের দেশে তো আবার ওই নর্মালটারে মানে ইয়া মনে করে, এই জন্যই বললাম যে সত্যিকারের সুতি বলতে যা বোঝায়, জেনুইন।
না না না, ইয়া মনে করেন মানে কটনের তো কতগুলা ক্লাস আছে। হ্যাঁ হ্যাঁ, জয়পুরি আর কি। হ্যাঁ, জয়পুরি সম্বন্ধে আমি যেটা বলতেছি, মানে আমার কাস্টমার হোক আপনার কাস্টমার হোক এমনি হোক, সবাই জানে, সবাই জানে, ঠিক আছে।
হ্যাঁ, ইয়েস।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার ইকরাত প্রিন্টের।
আমরা এটা পিলো কাভারটাও একটু ভাইয়ের কাছ থেকে দেখি।
এটা নর্মাল বলতে এই বোঝাচ্ছে যে পিওর সুতি, কোনো মিক্সড 1%ও নেই।
পিওর,
এবং জয়পুরি কিন্তু মিক্সড হয় না, জয়পুরি মিক্সড হয় না।
1% মিক্স, কোনো সুতা নেই। চমৎকার।
এই যে এটা থাকছে ইকরাতের প্লাস কালার, আরেকটা হচ্ছে প্রিন্ট, এই তো এই যে এটা হচ্ছে লাইট লেমন কালার।
এখন আরো অসাধারণ একটা কালার। ও ওয়াও, ব্যাক সাইডটা কিন্তু আবার অন্যরকম দেখেন।
এই যে এটার আরেকটা কালার, এটা আবার ইকরাতের মধ্যে একটু প্রিন্ট আসছে, ইকরাতের মধ্যে একটু প্রিন্ট আসছে।
জাস্ট বেডশিট দেখ, একটু ধরে রাখবেন, আমরা বেডশিটটা একটু ফুললি দেখাবো।
এই যে, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর।
ইয়েস, জাস্ট দেখেন কালার কন্ট্রাস্ট খুবই নাইস।
তো এটা থাকছে এই পর্যন্ত, ঠিক আছে।
এই পর্যন্ত দাম কত ছিল বস, আমরা আবার বলবো?
হ্যাঁ, ফিক্সড প্রাইস থাকবে 2400 টাকা।
আচ্ছা, 2400 টাকা। আমরা স্টার্ট করেছিলাম এখান থেকে, সরি
হ্যাঁ, এখান না, এখান থেকে, এখান থেকে এই যে 2450, আর এখান থেকে, হ্যাঁ এখান থেকে 2400 টাকা।
এই যে এটা থেকে 2400, মানে 50 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা হচ্ছে জয়পুরের, এই দেখেন নাম কাশিস।
এই যেগুলো জরি প্রিন্ট ছাড়া 2400 টাকা ছিল। হ্যাঁ, ট্রেডিশনাল কাশিস।
এই যে এইটাও একটু,
এইটা আমার অসম্ভব ভালো লাগে। এটা মনে হয় কি যে আমরা ছোটবেলায় মানে এটা একটা আলাদা আর্ট, এটা মনে হবে কি যে অনেকগুলো কাপড় জোড়া লাগিয়ে করা হয়েছে, বাট আসলে প্রিন্ট।
এটা হচ্ছে আমি সহজভাবে বলি, হ্যাঁ হ্যাঁ অ্যাপ্লিক, অ্যাপ্লিক যেটাকে বলি আমরা, যেটাকে আমরা বলি অ্যাপ্লিক প্রিন্টের।
হ্যাঁ, বাট আসলে কিন্তু এটা প্রিন্টে করা হয়েছে।
হ্যাঁ,
তবে হ্যাঁ, অতীতে কিন্তু এই জিনিসগুলো সত্যি বিভিন্ন রঙিন কাপড়কে জোড়া লাগিয়েই করা হইতো।
এই আরেকটা কিন্তু আছে যে এটা কিন্তু অনেকটা আলপনার মতো,
আলপনার মতো একটু ধরে রাখি আমরা একটু জাস্ট প্রিন্টটা স্ক্রিনশট নেওয়ার সুযোগ দেই।
হ্যাঁ, এই যে এটা কিন্তু আলপনার মতো, ঠিক আছে? হ্যাঁ, আলপনা হচ্ছে আলপনার মতো।
অসাধারণ।
আরেকটা হচ্ছে যে আপনি যেটা বললেন অ্যাপ্লিক, বোঝা যাচ্ছে কেটে কেটে করা হয়,
হ্যাঁ, বাট এটা কিন্তু এখন বর্তমানে প্রিন্টে চলে আসছে।
প্রিন্টে চলে আসছে। হ্যাঁ, এই যে একটা দেখেন, এইটাও আলপনা।
হ্যাঁ,
এই জয়পুরি প্রিন্টগুলো একটু ডিফারেন্ট এবং সম্পূর্ণ
কালারফুল, সব রং একসাথে।
লেটেস্ট কালেকশন বলা যায় এটার।
হ্যাঁ, অসাধারণ।
এটার পর এখন আর কোনো আপগ্রেড ভার্সন এখন পর্যন্ত জয়পুরের মধ্যে আসে নাই।
এগুলা কেমন রেঞ্জ থাকবে বস?
এই যে এইটার প্রাইস থাকবে একদম 2400 টাকা।
একদম 2400 টাকা।
হ্যাঁ, একই রকম।
আচ্ছা, প্রাইস একই রকম হবে।
আমি কিন্তু দিলে 100 টাকা বেশি দিতে পারতাম।
হ্যাঁ, এক রাখা সম্ভব হলে আমরা একই রাখি।
আমার চিন্তাধারা হচ্ছে বিক্রি করার জন্য। হ্যাঁ, আমাদের চিন্তা ভাবনা হচ্ছে বিক্রি করার জন্য। এইটাও অসাধারণ।
ইয়েস, আর এই
যাদের বেড বড় আপু, তাদের জন্য এই চাদর অনেক ভালো হবে ইনশাল্লাহ, এবং দেখলেও ভাল লাগবে।
তাদের জন্য বেস্ট। ইয়েস,
মানে এই ডিজাইনটা যখন খাটে থাকবে তখন অবশ্যই ভাল লাগবে, কারণ এই ডিজাইনটা অর্ধেক গেল গা, তখন আর ভাল লাগবে না।
হ্যাঁ, তখন আর ভালো লাগবে না।
হ্যাঁ, এটার এই একটা কালার, এটা কি বলবেন?
হ্যাঁ, ছোট খাট হলে। এটা ছিল রেড, এটা হচ্ছে জাম বা একটু কলিজা কালার বা খয়েরি কালার, যে যা বলেন, কলিজা কালার।
হ্যাঁ, জাম বা কলিজা কালার, এক্স্যাক্টলি কলিজা কালার। এটাও কিন্তু অসাধারণ, অসাধারণ জয়পুরি এগুলো ইনশাল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন বেডশিট।
হ্যাঁ, ইয়েস। এবং এটারই আরো একটা কালার আছে বোধহয়। এটা কি মাস্টার্ড ইয়েলো?
এটা হচ্ছে কি বলবো, রেড বলবো না মাস্টার ইয়েলোই মনে হয় হবে এটা। হ্যাঁ, এটা তিনটা কালার আসছে।
মাস্টার্ড ইয়েলো, ইয়েস।
হ্যাঁ, ডিজাইন খুব কম, এগুলো অত বেশি হয় না, কালারগুলো একটু তিনটা চারটা করে হয়।
হ্যাঁ
এই যে, এবং তিনটা কালার যে আমি দেখাইলাম, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
জি, তিনটে কালারই সুন্দর। হ্যাঁ,
এর মধ্যে মা বোনরা যেরকম যার পছন্দ আপনারা নিবেন। এই যে এটার আরেকটা কালার
এটার বোধহয় একটা ডিজাইন, একটা কালার আমরা দেখেছি।
আমরা দেখাইছি, ওটা দেখাইছি, হ্যাঁ এটা দেখাই আমরা। এটার আরেকটা কালার হচ্ছে এইটা। এই এগুলা অনেকটা বোঝা যাচ্ছে মানে সিমিলার কালারই হবে, এই কাছাকাছি।
হ্যাঁ, কাছাকাছি।
হ্যাঁ,
এটার হচ্ছে কি বেস কালারটা আলাদা বস, মানে জমিনের কালারটা আলাদা, উপরের জিনিসগুলো একই রকম।
আলাদা আলাদা, হ্যাঁ ডিজাইনটা, হ্যাঁ আলাদা। হ্যাঁ, এই যে এটাও কিন্তু অসাধারণ ডিজাইন আলপনার।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে,
ওয়াও, আসলে এটা মানে ফুটছে, অসম্ভব ফুটছে একটা ডিজাইন।
এবং কাপড়গুলো কিন্তু খুব ফাইন কোয়ালিটি, একবার নিখুঁত।
হ্যাঁ, ফাইন কটন।
এই যে এটা আরেকটা ডিজাইন হচ্ছে এইটা।
এটা এই হচ্ছে পিলোটা। আমরা কিন্তু মাঝে মাঝে পিলো দেখিয়েছি, পিলো কভার প্রত্যেকটা হয়তো পারিনি, বাট প্রত্যেকটার সাথেই হবে।
এই হ্যাঁ, আর পিলো কভার ছাড়া তো আর চাদর হবে না।
হ্যাঁ
পিলো কভার ছাড়া বললে তো আমরা বলে দিতাম ওয়ান পিস ক্যাপশনই দিয়ে দিতাম এটা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, এই যে, এই যে
দুটো হেড পিলো কভার সহ আপনার একটা সুন্দর বেডশিট, চমৎকার।
খুবই চমৎকার একটা ডিজাইন, 2400 টাকা ফাইনাল।
এগুলার দাম পড়বে মাত্র 2400 টাকা।
এটা কি বলবেন?
অস্থির বেস কালারের মধ্যে
এটা তো আজকে আমি একটা নিয়ে যাব। এটা
প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর।
সুন্দর বললে ভুল হবে, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
হ্যাঁ, জাস্ট দেখেন, বিশাল বেডশিট ভাই।
এই যে, এই যে, এই হচ্ছে এটা লাস্ট কালার। এই যে এটা হচ্ছে একটু অলিভ বা অ্যাশ অলিভ, লাইট অ্যাশ বলা চলে।
এটা পিলোটা হচ্ছে এটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লাইট অ্যাশ।
এই যে
এখন এই কালারটাকে মিন্ট কালারও বলে অনেকে, সো যে যেটা মনে করেন।
হ্যাঁ, যাদের খাটে আপনারা বিছাবেন, যে খাটগুলাতে পুরা আপনার খাটের মাঝখানটা জুড়ে থাকবে এই কাজগুলো আপনার, এই যে পাইপটা থাকবে, এগুলো প্যানেল।
হ্যাঁ, ইয়েস,
এটার প্রাইসও থাকছে ফিক্সড প্রাইস 2400 টাকা।
2400। ওকে,
এখন দেখাবো এই দুইটা ডিজাইনেই প্যাটার্ন। এই তো জয়পুরি, হ্যাঁ, এটার প্রাইসও থাকবে 2400 টাকা।
এটাও কি জয়পুরি? আচ্ছা আচ্ছা, আমরা দুটো কালার দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, দুটো কালার দেখাবো। এটা এই ডিজাইনটা দুটো কালার আসছে, 2400 টাকা থাকবে ফিক্সড প্রাইস।
ঠিক আছে,
এই যে দুটো, হ্যাঁ, এই যে কালারগুলা খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড এবং রুচিসম্মত।
কালার হবে দুটো। কালারগুলো খুবই সোবার, খুবই স্ট্যান্ডার্ড, খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ হ্যাঁ, এটাই, দুটো কালারই অসাধারণ।
জয়পুরিগুলা আগে ছিল একটু মাল্টি কালার, এখন মাল্টি কালার খুব কম চলে। এই যে
মানে এখন সব ক্যাটাগরিতে ওরা রাখছে, যে রঙিনও রাখছে, আবার সফটও রাখছে, যে যার যেটা ভালো লাগে।
রাখছে, হ্যাঁ হ্যাঁ, রঙিন, হ্যাঁ রঙিন সব, হ্যাঁ, যার যেরকম পছন্দ আর কি, ঠিক আছে।
একটা সময় আসলেই জয়পুরি মানে অনেকে ভাবতো খুব বেশি বোল্ড, বাট এখন অনেক সোবার কালারেও আসতেছে।
হ্যাঁ, অনেক কালারফুল আসতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা জিনিসটা চিন্তা করছে। তো এটাও থাকছে জয়পুরি এই ভিডিওর জন্য শেষ কালার, 2400 টাকা।
2400।
এখন দেখাবো দিল্লি বুটিক্স।
ঠিক আছে, ওকে, অনেকদিন পরে আবার আসলো ফাইনালে।
অনেকদিন এটা আপনার ভিডিও থেকে অনেক রিকোয়েস্ট পাচ্ছি, আমরা ফোন পাচ্ছি যে ভাইয়া এই ভিডিও দেন, এই ভিডিও আনেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে শুনে। ওরে ওরে ওরে, পিলো কাভার মাস্ট দেখবো আগে, এত কিউট পিলো কাভার।
পিলো কভারটা একটু দেখাই দাও।
ও ওয়াও, জাস্ট দেখেন না পাশের কুচিটা কি সুন্দর কাজ।
এই দেখেন, এই যে এটা হচ্ছে দিল্লি বুটিক্স।
ইয়েস,
এই যে এটা হচ্ছে একটা ডিজাইন করা, ঠিক আছে, খাটের দুই সাইডে থাকবে।
হ্যাঁ,
এই যে ডিজাইনটা মাঝখানে থাকবে, এটা কাজ করা।
এন্ড মাঝখানে ওই পোর্শনটা থাকবে। এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু খুবই সূক্ষ্ম, হাতে কোনো অর্নামেন্টস বা কিছু থাকলেও লাগবে না।
এবং এটার পাঁচটা কালার, পাঁচটা কালারই কিন্তু 100 100, কোনোটা 90, হ্যাঁ কম্বিনেশন, প্রতিটা কম্বিনেশন সুন্দর, অসাধারণ।
পাঁচটা, হ্যাঁ হ্যাঁ, মানে কম্বিনেশনটা
এই যে অনেক সুন্দর, এই যে দেখছেন, এটাও 7.5 ফিট বাই 8.5 ফিট, অ্যাকুরেট কিং সাইজ, হ্যাঁ একেবারে কিং সাইজ, একেবারে কিং সাইজ।
ওয়াও। এগুলা কত বাই কত হতে পারে? আচ্ছা, কিং সাইজ খাট যেটা বলে। এই কালারটা যে কি সুন্দর, একদম কুসুম ইয়েলো একটা কালার, তার সাথে সম্ভবত মাস্টার্ড ইয়েলো।
এই যে এটা অনেক সুন্দর, অনেক। এই যে, এই দেখেন, এই যে, এই যে, এই যে, এটা অনেক সুন্দর কিন্তু এটা।
হ্যাঁ, এরপরে আমরা পিঙ্ক।
এই যে, আর এটা পিঙ্ক কালার, পিঙ্ক কালার, এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার।
ইয়েস, এটা হচ্ছে একদম লাইট বেবি পিঙ্কের সাথে মোটামুটি একটু ডিপ পিঙ্কের কন্ট্রাস্ট।
এটার এই যে বেবি পিঙ্ক, হ্যাঁ বেবি পিঙ্ক। এটা হচ্ছে লাস্ট কালার, এটা হচ্ছে অলিভ
হ্যাঁ, অলিভ এন্ড হচ্ছে একেবারে লাইট ইয়েলো, মানে যে ইয়েলোটাকে অনেকটা ক্রিমের মতো লাগতেছে।
লাইট ইয়েলো, হ্যাঁ খুবই ডিজাইনটা খুব সুন্দর, কালারটা অনেক সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর, মানে কন্ট্রাস্ট গুলা খুবই সুন্দর।
অনেক সুন্দর। আর এই হচ্ছে পিলো কভার, এই যে, এই যে প্রতিটা পিলো কভার কিন্তু কালার এরকম ডিজাইন থাকবে, সাইডে কুচি থাকবে, হ্যাঁ এই যে দেখেন প্রতিটা কালারে কুচি থাকবে।
এবং প্রত্যেকটার পিলো কাভার হচ্ছে এই বেডশিটটার অনেক চমক ভাই, এটা বলতেই হবে যে পিলো কাভার গুলো হচ্ছে সবচেয়ে স্টাইলিশ। হ্যাঁ, এই কুচিটা, এই ফিনিশিংটা, স্টিচিংটা চমৎকার।
এই যে পিঙ্ক কালার, এই যে কুচি থাকবে। এটা হচ্ছে বিস্কিট কালার, এটাও কুচি থাকবে।
এগুলা কত করে প্রাইস বস?
এইটা প্রাইস থাকবে 2750 টাকা, ফিক্সড প্রাইস থাকবে 2750 টাকা।
2750।
এগুলো 2700।
এখন যেগুলো দেখবো বস, এগুলা কি?
এগুলো হচ্ছে নতুন জয়পুরি।
মানে আজকে অ্যাকচুয়ালি আমরা সব বিদেশি প্রোডাক্ট দেখছি।
হ্যাঁ জয়পুরি, এটাও একটা জয়পুরি, এটা একটু অন্যরকম জয়পুরি, একটু ইজিপশিয়ান কটনের উপর, হ্যাঁ নতুন।
আচ্ছা তো আচ্ছা, একেবারে নতুন।
হ্যাঁ এগুলো হচ্ছে, এগুলো দিল্লি বুটিক্সের জয়পুরি, এগুলো জয়পুর, হ্যাঁ এগুলো জয়পুর।
আচ্ছা, দিল্লি বুটিক্সের জয়পুরে। ওরে, এটার দিকে আবার পাইপেন বর্ডার, কট পাইপেন বর্ডার আছে, চমৎকার।
এই যে হ্যাঁ পাইপিং, হ্যাঁ এটাও জয়পুরি, এই এটাও জয়পুরি, হ্যাঁ এটা
এটাও জয়পুরি, তবে এটা হচ্ছে ওই তথাকথিত জয়পুরীর মতো না, এটা প্রিন্টের ভার্সন।
একটু প্রিন্টেড জয়পুরি, হ্যাঁ কাপড়টাও একটু ইজিপশিয়ান, একটু শার্টিন ফেব্রিক্সের মনে হবে এটা, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি মনে হবে।
হ্যাঁ, কটনের মধ্যে, হ্যাঁ একটু প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স, খুবই অসাধারণ।
এই যে এটার আরেকটা কালার, এটা
ওয়াও, আগেরটা ছিল কিন্তু এটা অ্যাকচুয়ালি জাম, একেবারে একেবারে ভাই, না কালো না কফি।
জাম, ডিপ জাম না কফি, কফি কফি, হ্যাঁ কফি, হ্যাঁ এই যে এটা হচ্ছে ব্লু।
হ্যাঁ, ব্লু,
এই যে এগুলো কিন্তু 9 ফিট 9 ফিট থাকছে, 9 ফিট 9 ফিট, সুপার কিং, হ্যাঁ অনেক বড় সাইজ।
9 ফিট 9 ফিট, এত বড় সাইজ।
এই যে এগুলো হচ্ছে যারা 16 ইঞ্চি 18 ইঞ্চি,
ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন না, পেঁয়াজ কালার অন্যরকম। এখন যেটার যেভাবে আসবে পিলো কাভার ওইটা ওইভাবে পাবেন,
হ্যাঁ আপু 16 ইঞ্চি 18 ইঞ্চি ম্যাট্রেস যদি কেউ ইউজ করে সেই ম্যাট্রেস সেখানেও হবে।
সেও একেবারে চোখ বন্ধ করে ইউজ করবে।
এই যে হ্যাঁ এই দেখেন, এই যে
হ্যাঁ, অসাধারণ কালার কন্ট্রাস্টের লেভেলটা দেখেন জাস্ট, কি যে সুন্দর।
এই দেখেন অনেক সুন্দর, অনেক।
মানে ওইদিকে মাথা এইদিকে পা, এরকম ভাবে যদি রাখেন।
এই যে এটার লাস্ট কালার হচ্ছে ওই প্রিন্টের এইটা, এটা হচ্ছে ইট,
আচ্ছা, এটা ইট কালার নাকি পোড়া ইট কালার বলতে পারি না আমরা,
এটা হচ্ছে নাকি বলবো লাইট কলিজা কালার, কোনটা
যেটা খয়েরি যা বলি।
এটা, হ্যাঁ মেরুন আসবে, হ্যাঁ এই যে।
হ্যাঁ,
তবে তিনটা কালার দেখাচ্ছি, তিনটা কালারে কিন্তু অসাধারণ, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এই যে 9 ফিট বাই 9 ফিট থাকছে, এটা প্রাইস থাকবে ফিক্সড 2700 টাকা।
ওকে, এগুলোর দাম কেমন থাকবে বস? ফিক্স 2700।
হ্যাঁ এই একটা লাস্ট কালার, একটু ডিফারেন্ট।
ওকে, এই কালারটা এত সুন্দর, ওফো অসাধারণ।
<laughs> এই যে,
মানে জয়পুরিতে এই ধরনের কালার চোখে পড়ে না বলতে গেলেই চলে।
এই যে
শুধু জাস্ট ধরে থাকবেন, শুধু জাস্ট আমি সাইজটা দেখাই।
যাদের খাট অনেক বড়, যাদের খাট অনেক বড় তারা এটা মিস করবেন না। যারা বড় চাদর চান, হ্যাঁ 9 ফিট 9 ফিট চান, তারা অবশ্যই এটা নিয়ে নেবেন।
সাইজ দেখেন,
হ্যাঁ এটা দুই পিস আছে, দুইটা দুই কালার চাদর আছে, এটা দুইটা দুই কালার।
বড় চাদর ভাই কারে বলে। ওকে, এন্ড ফাইনালি 2700 টাকা।
এটা প্রাইস থাকছে 2700 টাকা ফাইনালি, কোনো 2650 টাকা হবে না, 2700 টাকা।
এইটা পর্যন্ত 2700। এখন আমরা দেখব
এখন দেখাবো এক্সপোর্ট কোয়ালিটির ভালো ভালো, হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটির চাদর কিন্তু অনেক রকম আছে, 800 আছে, 900 আছে, 950 আছে, 1050 আছে।
সবচেয়ে ভালো, হ্যাঁ অনেক প্রাইজের আছে।
আমি যেটা দেখাবো সেটা হচ্ছে খুব সাটিন ফেব্রিক্সের, একটু আপনি ধরে দেখবেন আপু।
হ্যাঁ হ্যাঁ, মানে ফেব্রিক্সের সবচেয়ে প্রিমিয়াম যেটা আমাদের দেশীয়।
হ্যাঁ এগুলো থাকবে, হ্যাঁ 1150 টাকা।
ঠিক আছে।
এই দেখেন একদম শার্টিনের, এটা 7.5 ফিট বাই 8.5 ফিট থাকছে,
এটা কত বাই কত থাকে? ওকে, 7.5 বাই 8.5 থাকছে এই বেডশিটটা।
8 ফিট চাদর থাকছে। হ্যাঁ এই যে, হ্যাঁ
প্রিন্ট অ্যান্ড কালারটা কিন্তু খুবই চোখে লাগার মতো।
এটা
আর এটা হচ্ছে ছোট ফুলের।
চোখে লাগার মতো না, অনেক চোখে লাগার মতো, স্ট্যান্ডার্ড সাদার মধ্যে পিঙ্ক কালারফুল, আর এটা মধ্যে সাদার মধ্যে হচ্ছে মাল্টি কালারফুল, ফুলের বাগান।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ আসলেই এটা ফুলের বাগানে
এই যে এই চাদর থাকলে ইনশাল্লাহ ঘরে অবশ্যই ভালোবাসা আসতে বাধ্য হবে, ঠিক আছে?
<laughs> ভালোবাসার চাদর।
জি, এই যে আরেকটা ভালোবাসার চাদর, চাদরও কিন্তু একটা ভালোবাসা থাকে।
ঠিক আছে, এটা স্যাটিনের মধ্যে। ইয়েস, এইটা এটা বলতে হবে অবশ্যই, মানুষের রুচির বহিঃপ্রকাশ তো তার ঘরের প্রতিটা জিনিস।
হ্যাঁ, কারণ আপনি সারাদিন বাইরে থেকে অফিস আদালত করে ব্যবসা বাণিজ্য করে ক্লান্ত করে আপনার কিন্তু অবশ্যই একটা রুচির, হ্যাঁ শান্তির জিনিস, একটা রুচি একটা অন্যরকম।
ক্লান্ত হয়ে বেড হচ্ছে সবচেয়ে আরামের জায়গা, বড় ব্যাপার।
হ্যাঁ, সাদার কিন্তু কোনো বিকল্প নেই।
হ্যাঁ,
আমি যা দেখাবো আজকে, হ্যাঁ সবই সাদা দেখাবো।
আমার কাছেও মনে হয় চাদর মানেই সাদা। এই এক আর একটা কালার কুসুমি হলো ভাই, এটাও খুব অসাধারণ সুন্দর একটা চাদর।
এটা হচ্ছে কুসুম ইয়েলো। আর এইটা যে কি কাপড় যারা পাবেন তারা অবশ্যই বুঝতে পারবেন না বিসমিল্লাহ বেডিং এর কথা কাজে মিল আছে।
মানে বিসমিল্লাহকে মনে রাখার মতো প্রোডাক্ট,
যারা আমাদের থেকে এই চাদর নেন নাই একবার হলেও নেন।
দেশীয় প্রোডাক্ট বলে কেউ কিন্তু ভাববেন না যে আমাদের দেশে প্রোডাক্টের ইয়া বেস্ট বেস্ট।
হ্যাঁ না, দেশি হলো প্রোডাক্ট অনেক ভালো, হ্যাঁ অনেক বেস্ট প্রোডাক্ট, অনেক বেস্ট।
এই প্রোডাক্টটাই বাইরে থেকে যখন ভ্যাট ট্যাক্স দিয়ে বা ইয়া করে আসতো না, এই প্রোডাক্টটাই কিন্তু দ্বিগুণ হয়ে যাইতো।
এই যে 2000 উপরে, 2000 প্লাস। এই একটা দেখেন, এটা বলবো কি রং তুলি প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই।
এই যে রং তুলি প্রিন্ট, এই যে,
ওয়াও, বিশেষ করে রং, মানে সিলেকশন গুলা, বেস কালার হোয়াইট রেখে এত সুন্দর প্রিন্ট।
এবং এত সুন্দর কাপড়, এত সুন্দর কাপড়, মানে বলে বোঝানো যাবে না। এই যে
এইটা নিয়ে নেন যারা জয়পুরীর স্বাদ বলে না, দুধের স্বাদ ঘোলে মিটাইতে চান, তাদেরকে আমি অনুরোধ করব ডেফিনেটলি এই চাদরটা নেন।
গলে মিঠাবেন, হ্যাঁ এই যে।
মানে এটা একেবারে লিটারেলি জয়পুরীর যমজ ভাই।
আর এইটা কিন্তু আমি কি বলবো, অনেক বললাম, ঠিক আছে, অনেক সুন্দর, দাম হিসাবে জিনিস অনেক ভালো।
হ্যাঁ, এটার ফেব্রিক্সও হ্যাঁ অনেক অনেক সুন্দর।
হ্যাঁ, চাদর যদি 20 বছর ইউজ করেন, যদিও কেউ 20 বছর ইউজ করবেন, আমার এই কথা বললে পাগল বলবে অনেকে, তার বাদেও এরকম থাকবে, কাপড় ছেঁড়ার কিছু নাই, রং কিছু যাওয়ার নেই।
না, হ্যাঁ হ্যাঁ, মানে কাপড় ছেঁড়ার কিছু না যদি আপনার একটু যত্ন থাকে। শোনেন, এখন না এই কথা বললে মানুষ পাগল বলে।
এই যে
একটা সময় ছিল মানুষ একটা শার্ট 20 বছর ইউজ করছে, একটা প্যান্ট 30 বছর ইউজ করছে, এগুলো আগে অবাক করা বিষয় ছিল না।
লাস্ট কালার, এটা হচ্ছে, এই যে এখন আর ওগুলা নেই।
এখন ফাস্ট ফ্যাশন ফলো করে মানে সবাই এই কারণে হচ্ছে কি এগুলো অবাক করে।
এই হচ্ছে লাস্ট কালার আপু,
ইয়েস, খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার
এই পর্যন্ত। হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালার, ফুলগুলা ডিপ লাইট অ্যাশ মিলানো, বিস্কিটের মধ্যে খুবই সুন্দর।
মেলানো। হ্যাঁ, সো বাস এইগুলা ছিল ফুল অ্যান্ড ফাইনাল 1150 দেশীয় এক্সপোর্ট।
তো 1150 টাকা, 1150 টাকা ফিক্সড প্রাইস। এই দেখেন, হ্যাঁ 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা, হ্যাঁ এই 1150 টাকা এই পর্যন্ত থাকছে 1150 টাকা।
আমরা শুরু করেছিলাম এটা দিয়ে, ইয়েস এটা দিয়ে। আচ্ছা, তো বাস এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে যারা কিনতে আগ্রহী কিভাবে অর্ডারটা প্লেস করবে?
জি, অনলাইনে এখন সবাই জানে, যারা স্মার্টফোন ইউজ করে তারা সবাই জানে যে অনলাইনে কেনাকাটা একেবারে সহজ। কিন্তু আপনি ঘরে বসে যে দামে কিনতে পারবেন, মার্কেটে এসেও সেই দামে কিনতে পারবেন না।
জি
বর্তমানে অনলাইন প্ল্যাটফর্ম একটা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকায় হলে 100% ক্যাশ অন ডেলিভারি যাবে, ঢাকার বাইরে হলে অবশ্যই 300 থেকে 500 টাকা অবশ্যই একটা প্রোডাক্ট নেন বিলের উপর, হ্যাঁ মানে প্রোডাক্টের উপর আমাদেরকে অবশ্যই ঢাকার বাইরে গেলে বিসমিল্লাহ বেডিংকে অ্যাডভান্স অগ্রিম করতে হবে,
ডিপেন্ড করবে আপনার বিলের উপর। হ্যাঁ, তবে আমার একটা ছোট্ট অনুরোধ থাকবে, ইদানিং প্রতারণা বাড়ছে, যার কারণে আমি আমার ভিডিওতে অন্তত এই কথাটা বলি যে ভাইয়াদের এই নাম্বারে বিকাশ করার আগে একটু দরকার হলে কারো যদি ওরকম কোনো সন্দেহ মনে হয় আপনারা ভিডিও কল দিয়ে তারপরে টাকা
দেখে নেবেন।
হ্যাঁ, কোনো সমস্যা নেই আমাদের, না আমাদের সাইড থেকে আমরা ক্লিয়ার অবশ্যই।
টাকা অ্যাডভান্স করবেন, আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের সাইড থেকে আমরা ক্লিয়ার। সো ধন্যবাদ বস সময় দেওয়ার জন্য। এই ছিল ওভারঅল আমাদের আজকের আপডেট। ইনশাল্লাহ আমরা নেক্সটে আরো নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হব এবং দোকানের কিন্তু নেক্সটে নতুন লুক পাবেন।
জি।
সো এই সারপ্রাইজটা থাকলো, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।